নতুন জায়গা।
Good morning my YouTube family friends.
তোমরা অবশ্যই বলছো যে এক জায়গায় বারবার
তো তোমাদের সামনে আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা অন this ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে সীসাডাঙ্গা ফরেস্ট এবং জামালপুর ফরেস্ট তোমাদের লোকেশনটি তুলে ধরবো এবং তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে এবং কেমন লাগছে তোমাদেরকে সীসাডাঙ্গা ভার্সেস জামালপুর ফরেস্ট। এই তো দেখতে পাচ্ছ জামালপুর ফরেস্ট। তো অন this ভিডিওতে তোমরা দেখতে পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, খুব মজা পাবে। এবং নতুন একটি জায়গায় যাচ্ছি, তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসছি। সো অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। Hello friends, good morning, welcome to back my another new blog video. So friends, আজকে তোমাদের সামনে ছোট্ট একটি রাইডিং তুলে ধরবো। সো আজকে আগমপুর টু বাড়ি থেকে কেনপুর আমার দিদির বাড়িতে যাব এবং কি করব এবং বাইকে কি করব সারাদিন তা সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো। এবং সুন্দর সুন্দর লোকেশন রয়েছে, আমাদের সীসাডাঙ্গা রয়েছে এবং সীসাডাঙ্গার পর রয়েছে জামালপুর ফরেস্ট। তো জামালপুর ফরেস্টে তোমরা দেখতে পাবে খুব সুন্দর সুন্দর লোকেশন এবং জামালপুরের লোকজনের রিয়াকশন দেখতে পাবে। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তার সাথে তোমাদের খুব একটি কার্যকর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এবং ফ্রেন্ডস, তোমরা অনেকেই যাও তোমরা বাইক নিয়ে, আমরা যেমন অনেক ছেলে রয়েছি যে নতুন বাইক নিয়ে আমরা যেতে পারি না, নতুন বাইক নিয়ে কোথাও রাইডিংয়ে। সো পুলিশ প্রশাসনের ভয়ে কাগজপাতি যখন কমপ্লিট হয় না বাইকের, সো প্রবলেমে ফেস করি। সো ফ্রেন্ডস, তার জন্য আমরা এখন আমি এখন বাড়ি থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ ফাইনালি বেরিয়ে গেছি এবং এই রুটটা তোমরা খুব সুন্দরভাবে যেতে পারবে, কোনো পুলিশ প্রশাসনের সমস্যা থাকবে না। সো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি কমলডাঙ্গা ফরেস্ট এবং তারপরে আমি যাব রানীগঞ্জ হয়ে রানীগঞ্জ বাসের ব্রিজতে প্রথমবার বাইক নিয়ে পারবো পক্ষীরাজকে নিয়ে। সো ফ্রেন্ডস, খুবই এক্সাইটেড রয়েছি যে প্রথমবার বাসের ব্রিজ দিয়ে রাইড করব এবং সেই লোকেশনগুলো দেখো তোমাদের কাজে লাগবে। ফটোশ্যুট, রিলস ভিডিও বানানোর খুব কার্যকর একটি জায়গা। এবং সো ফ্রেন্ডস, তোমাদের এই যে আমি যাচ্ছি এবং নতুন ব্লগ এবং নতুন কথা তোমাদের শেয়ার করব যে পুলিশ প্রশাসনের কোথাও ঘুরতে গেলে এবং তোমরা যদি পাকুয়ার দিকে তোমরা ঘুরতে যাও, কেনপুকুর এবং জগজীবনপুর টাইগার হিল পার্কে তুমি যাও, তো গাজল থেকে তোমরা যদি আসো তো আগমপুর আসবে। আগমপুর থেকে ডান দিকে দক্ষিণে আগমপুর থেকে 8 কিলোমিটার রানীগঞ্জ, রানীগঞ্জ থেকে তোমরা রানীগঞ্জ স্ট্যান্ড পার হয়ে বাম সাইডে প্রবেশ করলে বাসের ব্রিজ নদী পার হলেই তোমরা বারোমাল এবং পানাডিগি, জামালপুর, কেনপুকুর, টাইগার হিল এবং বাংলাদেশ বর্ডার যেতে পারবে, কোনো প্রবলেম থাকবে না। তো চলো যেতে যেতে তোমাদের কথা বলছি এবং শেয়ার করছি এই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের কাজে হবে। আর কাজে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ফ্রেন্ডস। এবং আমার চ্যানেল তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো। এরকম নতুন এবং কার্যকর ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ছোট্ট দাদাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো।
এবং ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি আমি রানীগঞ্জ স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ রানীগঞ্জ স্ট্যান্ড দিয়ে আমি সোজা দক্ষিণে আমি চলে আসলাম এবং দক্ষিণে গেলেই এই রাস্তা ধরেই তোমরা যেতে পারবে মালদা, মালদা নারায়ণপুর উঠবে। সো ফ্রেন্ডস এই দিক দিয়ে আমাদের খুব সুবিধা রয়েছে, কেননা রানীগঞ্জ থেকে তোমরা আলামপুরেও যেতে পারবে এবং তোমরা পিঁপড়া এবং রঞ্জকালী এবং তার মধ্যে রয়েছে নারায়ণপুর। তো নারায়ণপুর হাইওয়ে তোমরা উঠতে পারবে, তো 12 নম্বর জাতীয় সড়কে যেতে পারবে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই রুটে অনেক কিছু সুবিধা রয়েছে এবং আমি চলে আসলাম। এখন আমি যাব কেনপুর দিকে, তাই আমি বাম দিকে প্রবেশ করব। সো বাম দিকে প্রবেশ করলাম এখন, আর একটুখানি এগিয়ে গেলেই আমি বাসের ব্রিজ পাবো এবং নদী পার হতে হবে।
ওরে ভাই, wow guys, wow, first time পক্ষীরাজকে নিয়ে রাইড করছি বাসের ব্রিজ দিয়ে, এবং রাইড করতে হবে। তো দেখতে পাচ্ছ এখন নৌকো নেই, নাহলে নৌকো নিয়ে এর আগে আসছিলাম কাকুর বাইক নিয়ে, তখন নৌকো নিয়ে পার হতে হয়েছিল। এখন দেখো গাইস কোনো নৌকো লাগছে না। বাসের ব্রিজ ওরে বাবা রে, পুরো ভয় লাগছে গাইস, পুরো ভয়, প্রচন্ড ভয় লাগছে গাইস, আর ভাবতে পারছি না। প্রথমবার আসি পক্ষীরাজকে নিয়ে, যদি ভেঙে যায়।
ফাইনাল ফ্রেন্ডস খুব ভয়ে ভয়ে সাহস করে পার হয়ে গেলাম বাসের ব্রিজ দিয়ে পক্ষীরাজকে নিয়ে। সো এই পথে গেলে খুব সুন্দর সুন্দর মজার লোকেশন রয়েছে এবং খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে হবে। সো ফ্রেন্ডস ফাইনালি চলে আসলাম ব্রিজ পার হয়ে এবং ঘাটের এখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে, এনারাই ব্রিজ তৈরি করেছে, তার জন্য আমাকে ট্যাক্স দিতে হবে, মানে অনুদান দিতে হবে। বাইকের 10 টাকা, মানুষের 5 টাকা। সো ফ্রেন্ডস টোটাল হচ্ছে 15 টাকা এ পার হওয়ার জন্য, আর আবার ফিরে আসার জন্য 15 টাকা, মানে টোটাল লাগবে 30 টাকা যাওয়া আসার জন্য। সো ফ্রেন্ডস এখন দিচ্ছি আমি এখানে বিল পেমেন্ট করছি। বিল পেমেন্ট করার পর আমি এখান থেকে বেরিয়ে পড়বো কেনপুকুরের উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো তোমাদের বাসের ব্রিজের সিন, তো অবশ্যই কমেন্ট করে বলো এবং কমেন্টের আশায় থাকবো তোমাদের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘাট পার হওয়ার জন্য মানুষের 10 টাকা, বাইকের 5 টাকা, টোটাল 15 টাকা নিচ্ছে। তো এখন আমি বাম সাইড দিয়ে বাসে আমাকে ঘুরতে হবে এবং এখান থেকে আমাকে রাইড করতে হবে।
এবং ফ্রেন্ডস, তোমরা যদি দেখতে পাচ্ছ এই লোকেশনটি, এই লোকেশনটি খুব একটু আকর্ষণীয় লোকেশন।
এই যে দেখতে রাস্তা, ওই থেকে আমরা তখন বাইক নিয়ে পার করেছিলাম।
সো তোমরা বর্ষার সময় আসলে খুব সমস্যার মধ্যে পড়তে পারো এবং নৌকো নিয়ে পার হতে হবে।
বাইক নিয়ে নৌকা দিয়ে পার হয়েছি
সো ফ্রেন্ডস, এখানে নৌকো থাকে বর্ষার সময় করে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এবং বর্ষার দিন হলে তো খুবই কষ্ট হয় নৌকো দেখতে পাচ্ছ এখানে একটু লাগে রাস্তা।
সো পারাপারের জন্য তোমাদের সুবিধা হবে। সো কখন ফিরতে হবে এই রুটে গেলে বর্ষার সময় করে, তো অবশ্যই তোমরা টাইমটা জেনে গেলে। সো ফ্রেন্ডস, এই যে রুটটা দেখতে পাচ্ছ, এই রুটে আমরা গিয়েছিলাম এবং এই লালাতে আমরা কত প্রবলেম ফেস করছি তোমরা যদি দেখতে চাও ভিডিওটা, তো অবশ্যই তোমরা আগমপুর টু মানিকপাড়া ব্লগ ভিডিওটা দেখবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে সে কত প্রবলেমে ফেস করছিলাম। সো ফ্রেন্ডস, তোমরাও যদি এরকম প্রবলেম ফেস করতে চাও এবং এনজয় নিতে চাও, সো অবশ্যই আসো, বর্ষার সময় করে এই রুটে জার্নি করো, তোমাদের প্রবলেম ফেস করার মজাটা আলাদা। এবং ভাই বন্ধুর সাথে কোনো জায়গায় যাওয়া, মেলা দেখা, আমরা তখন গিয়েছিলাম মানিকপাড়া মেলা দেখতে এবং মেলা দেখতে গিয়ে এই নালাটাতেই আমরা প্রবলেম ফেস করেছিলাম এবং এক হাঁটু জল, তার মধ্যে বাইক নিয়ে পার হতে হবে। এবং আমরা যদি আবার ফিরে যেতাম বাড়ির পথে হয়ে বামনগোলা হয়ে পাকুয়া হয়ে যেতাম, তো পুলিশ প্রশাসনও ভয় ছিল। তো কেননা ওই রুটে গেলে বামনগোলা ব্রিজে পুলিশ প্রশাসন ওখানে চেকিং হয়, নাকা চেকিং হয় ভালো।
নালাতে
আর তার মধ্যে তোমার রয়েছে তিতপুরে যেখানে সেখানে গাজলের মতো পুলিশ চেকিং করে এবং খুব সমস্যার মধ্যে পড়ি, কেননা
চারপাশে সাপোর্ট করো, ঠিক আছে, তোমরা খালি সাপোর্ট করো, সাপোর্ট ভিডিও দেখো, তোমরা ভিডিও শেয়ার করো।
কাগজপত্র থাকলে, বাইকের কাগজ অল কমপ্লিট থাকলে কোনো চিন্তা থাকে না।
আর লোকেশন লোকেশন ব্যাকগ্রাউন্ড
আর আমরা নতুন বাইক রাইডার, যারা নতুন বাইক নিয়ে রাইডিং করছি এবং রাইডিং শিখছি, তো ফ্রেন্ডস তোমাদের জন্য খুব প্রবলেম ফেস হবে।
এবং কাগজ পয়সা দিয়েছে এবং পয়সা তো থাকবেই, কারণ আমি এখানেই তাই সেখানে পয়সা বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে মানুষকে বলেছিলাম যেতে হয়, তবুও সেটাও নিয়ে যাই, কারণ আমার বাইক আমার প্রাণ।
তার জন্য তোমরা এই রুটে আসতে পারো, কোনো ঝামেলাই নেই, গ্রামে গ্রামে যাবে। এবং দেখতে পাচ্ছ গ্রীষ্মকালে এবং গরমকালে ঠান্ডার দিনে তোমরা কোনো প্রবলেম ফেস করবে না, কিন্তু একটি সমস্যা বর্ষাকালে খুব সমস্যা হয়।
তো কেন এরকম বলছি গাইস, আমাদের ছেলে বেশি থেকে বেশি বাইক, এবং গার্লফ্রেন্ড যদি না থাকে গার্লফ্রেন্ডে ঠিক আছে, কিন্তু বাইক থাকা দরকার।
সো ফ্রেন্ডস, প্রচণ্ড কাদা হয়ে থাকে এই রুটটা। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বালকা মাটির রাস্তা, তার মধ্যে জায়গায় জায়গায় পিচের রাস্তা। সো ফ্রেন্ডস, এই যে দৃশ্যগুলো এবং গ্রামের পথে আসলে তোমরা পাবে।
আর ভালো করে তো আমরা এখন যাচ্ছি, চলে আসলাম ফাইনালি পানাদিঘি।
এবং ফাইনালি দেখতে পাচ্ছ আমরা পানাপুকুর চলে এসেছি এবং রানীগঞ্জ থেকে 8 কিলোমিটার আসার পর আমরা পানাপুকুর চলে আসলাম।
তো পানাদিঘি আমরা ডান দিকে ঢুকবো।
পানাপুকুর দেখতে পাচ্ছ, পানাপুকুর এই হচ্ছে হাট, এখানে হাট বসে এবং সামনে সোজা রয়েছে আমার বান্ধবীর বাড়ি। এবং আমি ডান সাইডের রাস্তা ধরে এবং দেখতে পাচ্ছ পানাডিগি।
তো এই দিক দিয়ে আমাদের যেতে হবে, দেখতে পাচ্ছ গায়ে চলো রয়েছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি।
পানাডিগি কেন বলা হয়েছে এখানে, পানাডিগি বলতে আমি সেরকম জানি না। এবং দেখতে পাচ্ছ লোকেশনটা দেখো, ডিগি দু সাইডে, মাঝখানে রাস্তা যাচ্ছে এবং তার মাঝ দিয়ে আমি যাচ্ছি, দুপাশে দুটো ডিগি।
তো রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছ দুটি পুকুর, তারপরে রয়েছে নাম পানাদিঘি। যাইনি আগে এখানে পানাদিঘি মেলা কাজ করতে থাকি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, লোকেশনটা লাগে দু সাইডে পুকুর।
তো ফ্রেন্ডস, এই যে লোকেশন, এই যে দৃশ্যগুলো তোমরা যে দেখতে পাচ্ছ এবং খুব সুন্দরজনক একটি জায়গা।
এই সাইডে রয়েছে আমার বন্ধুর বাড়ি, তো কাছেই।
সো ফ্রেন্ডস, তোমাদের বলে বোঝাতে পারবো না, তো তোমরা না আসলে তোমরা ফিলিংটা বুঝতে পারবে না।
আমরা যখন ক্লাস করতাম তো ও বিয়ে করে আমাদের অঞ্চলে
সো অবশ্যই এসো এবং চেক আউট করো। সো ফ্রেন্ডস, আর একটু পরে আমি জামালপুর পৌঁছে যাবো।
কখনোই সেখানে পৌঁছায়, তারপরে ওর বিয়ে হয়ে যাওয়ার পর আর কয়েকটা ঝর্ণা সমস্ত কেননা
তো জামালপুর ফরেস্টে দেখার জন্য তোমরা ওয়েট করছো অনেকক্ষণ ধরেই। জামালপুর ফরেস্ট খুব সুন্দর লোকেশন রয়েছে, রাস্তার দু সাইডে ফরেস্টের গাছ এবং অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে ফটোশ্যুট করতে।
দেখতে পাচ্ছ আমার বন্ধু ছেলে নেয় মেয়ে ছিল, তো তার জন্য তো কন্ট্যাক্ট করা হয় না, কন্ট্যাক্ট করতে পারছি না, তোমার সঙ্গে যদিও কন্ট্যাক্ট করি আর কোনো বর রাখলে একটু কষ্ট পাই এবং হঠাৎ করে কিছু কিছু বলে যে ভুল বসে কিছু কোনো কথা বলেছিল, শুনো আমার কথাটা তারা অশান্তি বাঁধবে মানে সংসারে, তো তার জন্য গাইস আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে, তো অবশ্যই দেখা হলে সেটাও বলি।
সো ফ্রেন্ডস, তোমরা দেখো লোকেশনগুলো। আজকাল সবাই সব ফ্রেন্ড ভাই বন্ধু সবাই পছন্দ করে ফটোশ্যুট করতে, রিলস ভিডিও বানাতে। তো জামালপুর ফরেস্টটা তোমরা দেখো, খুবই ভালো লাগবে তোমাদেরকে এবং খুবই কাজের হতে চলেছে। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক কমেন্ট শেয়ার করো। ফ্রেন্ডস, তোমাদের একটি লাইক কমেন্ট শেয়ারের জন্যই আমরা ভিডিও খুব কষ্ট করে ভিডিও এডিট করি, আপলোড করি। তো ফ্রেন্ডস, তোমরা একটি লাইক কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে, কোনো টাকা পয়সা লাগে না।
তো গাইস, আর তোমরা যারা যারা
তো তোমাদের একটি লাইক কমেন্টের আশায় রইলাম।
ঘুরতে চাও অবশ্যই আসবে, কমেন্ট করবে, আমি আছি, তোমার সাথে দেখা করবো এবং সঙ্গে গাইড করবো এবং তোমার ভিডিওর মাধ্যমে ফিনিশ করবো।
তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত।
গাইস
10 মিনিট জার্নি করার পর ফাইনালি চলে আসলাম জামালপুর। দেখতে পাচ্ছ ডান সাইডের জামালপুরের হাই স্কুল। সো ফ্রেন্ডস, এখানে আমরা আসলাম 2007 সালে কাকুর বিয়েতে বরযাত্রী হিসেবে। সো ফ্রেন্ডস, আজকে আবার আসলাম 2025 সালে, বাইক রাইডিং করলাম জামালপুর। সো সামনেই রয়েছে কাকুর শ্বশুর বাড়ি এবং তার পাশ দিয়ে আমাকে যেতে হবে জামালপুর ফরেস্ট হয়ে কেনপুরে। সো দেখতে পাচ্ছ বাম সাইডে রয়েছে কাকুর বাড়ি, এই যে কাকুর বাড়ির, কাকুর শ্বশুর বাড়ি। সো কাকুর শ্বশুর বাড়ির পাশ দিয়ে আমি চলে গেলাম জামালপুর ফরেস্ট। সো সামনে কিছু এগিয়ে গেলে জামালপুর ফরেস্ট পেয়ে যাবো। সো ফ্রেন্ডস, তোমরা জামালপুর ফরেস্টটা দেখো, দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই বেস্ট লেগেছে, তোমাদের কেমন বেস্ট লাগবে আমি বুঝতে পারছি না। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমাদের সীসাডাঙ্গা এবং কমলডাঙ্গার ফরেস্টের মতনই তোমাদের জামালপুর ফরেস্ট। এই হচ্ছে জামালপুর ফরেস্ট।
দেখো গাইস, ওয়াও গাইস, দেখো নিজের পাশে ফরেস্ট, ওয়াও গাইস, ও গাইস একদিন তো আসবোই আমরা ছবি তুলতে, যখন আসবো আমরা ফটোশুট করতে, সেই ব্লগটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো গাইস। কারণ আমরা এই দিক দিয়ে আসবো, এই দিক দিয়ে ফটোশুট করে আমরা বেরিয়ে যাবো কোথায় বলো তো, টাইগার হিল। টাইগার হিল হয়ে বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ব্লগিং তোমাদের সামনে খুব শীঘ্রই আসতে চলেছে গাইস। তার জন্য একটু সবাই নিচ্ছি কদিন, তো আমার ভিডিও আপলোড করা কয়েকদিন ধরে সময় চলছে এবং প্রবলেম হচ্ছে, তার জন্য বুঝতে পারছি ফ্রেন্ডস, কেননা তোমরা চিন্তা করো না, কেননা ফ্রেন্ডস আর এখন আমাদের বিশেষ একটি চাপ রয়েছে একটু আমারও।
সো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছ আমি কেনপুকুরে চলে আসলাম এবং এখন ঘড়িতে বাজে 6টা 35 মিনিট। সো ফ্রেন্ডস, প্রচণ্ড লেট, তার মধ্যে রাস্তা খুব একটি ভালো নেই, খারাপের মধ্যেই পড়ে। তো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছ কেনপুর স্ট্যান্ড এবং সন্ধ্যা হতে হতে আমি পৌঁছে গেলাম কেনপুকুরে। সো বাড়ি থেকে বেরোতে এবং কেনপুকুরে আসতে আমার পাক্কা দিদির বাড়ি পৌঁছাতে লাগবে 1 ঘন্টা। তো ফ্রেন্ডস, এখানে কিছু ভাগনার জন্য মিষ্টি নিয়ে নিতে হবে, কেননা কোথায় আত্মীয় স্বজন গেলেও যে কোনো জায়গায় যাও তোমার আত্মীয় স্বজনের বাড়িতে, তো অবশ্যই তোমরা যেমন মিষ্টি যে বিভিন্ন রকমের মিঠান্ন নাও, সো আমাকেও এখানে নিতে হবে। সো এখানে রসগোল্লা নিব, রসগোল্লা নিয়ে আবার ফিরে যাব দিদির বাড়ির উদ্দেশ্যে। সো কেনপুর থেকে আমার দিদির বাড়ি এখনও যেতে হবে 2 কিলোমিটার। সো ফ্রেন্ডস, আমার দিদির বাড়ি আমার জামাইবাবুর বাড়ি এবং আমি যাচ্ছি আমার ভাগনাকে বহুদিন ধরে দেখিনি, তাই ভাগনাকে দেখতে যাচ্ছি এবং ভাগনার সাথে একটু হাসি ঠাট্টা মজা সময় পার করতে তাই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে আজকে দিদির বাড়ির উদ্দেশ্যে লক্ষ্মীপুর। তো কেনপুকুর থেকে লক্ষ্মীপুর 2 কিলোমিটার এবং আর কদিন পরেই আর 1.5 মাস পর, মানে 1 মাস 15 দিন পরেই চালু হতে চলেছে সজনা পাত্রী মেলা, সজনা মেলা যাকে বলে। তো ফ্রেন্ডস, সজনা মেলাতে তোমরা জানো, সজনা মেলার নাম শুনেছো এবং সজনা মেলা অনেকেই দেখেছো। সো সজনা মেলাতে আসবো, সেই ব্লগটাও তোমাদের সামনে শেয়ার করব এবং তোমরা যদি আসতে চাও তো অবশ্যই এসো সজনা মেলাতে। এবং কবে সজনা মেলা রয়েছে তো একদিন আমি তোমাদের এই ইউটিউব ব্লগ ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের টাইমটা জানিয়ে দেবো। তো তোমরা আসবে আর অবশ্যই চেক আউট করবে একটিবারের জন্য, কেননা পশ্চিমবঙ্গের মধ্যে চতুর্থ নাম্বার স্থানে রয়েছে আমাদের এই সজনা মেলা। তো সজনা মেলাতে খুব একটি বড় মেলা এবং সারা রাত্রি ধরে মেলা অনুষ্ঠান হয় এবং বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে। সো ফ্রেন্ডস, ফাইনালি এখানে 10টা মিষ্টি কেনার পর এখন বিল পেমেন্ট করে এখন বেরোনোর পালা দিদির বাড়ির উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো। এবং ফ্রেন্ডস, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা ওয়েট করো, পাশে থেকো।